এই জন্যই তো ইতিহাস পড়লে জানা যায়, উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি, উজানির ইব্রাহিম কারি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কথা জংলার পশু পাখিরা শুনত। উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি জিকির করতে করতে জংলার ভিতরে ঢুকে পড়ছে। জংলার ভিতরে যায় দেখে ছোট্ট একটা মসজিদ দেখা যায়। ওই মসজিদের ভিতরে বাঘ বাচ্চাকে দুধ খাওয়াইতেছে। উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাঘকে ডাক দে বলে, বাঘ রে, এইটা তো আল্লাহর ঘর মসজিদ, মানুষ ইবাদত করার জায়গা। এই জায়গাতে তুমি বাচ্চাকে দুধ খাওয়াও, এইটা তো তোমাদের জায়গা না, তোমাদের জায়গা জংলা। এই কথা বলার পরে বাঘ তার বাচ্চা সহ নিয়া জংলার ভিতরের মসজিদ থেকে বের হয়ে গেল। আল্লাহর ওলির কথা শুনিয়া আল্লাহর ওলি নিয়ত করলেন, এই জংলার মাঝখানে নবীজির বাগান করা হবে, আল্লাহর কালাম শেখানো হবে, কোরআন শেখানো হবে, নবীজির হাদিসগুলি শেখানো হবে। আল্লাহর ওলি দাঁড়ায় বললেন, জংলার মধ্যে যতগুলি হিংস্র প্রাণী আছো সবাই মিলে আগামী রাত্রে এই জংলা ছেড়ে অন্য জংলায় চলে যাইবা। উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘোষণা দেওয়ার পরে জঙ্গলের মধ্যে যতগুলি বাঘ সিংহ ছিল, হাতি ছিল, যেই সমস্ত প্রাণীরা মানুষদেরকে আক্রমণ করত, ক্ষতি করত, সবগুলি ওই জংলা ছেড়ে পাশের জংলায় চলে গেল। উজানির ক্বারী ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি সকালবেলা গেলেন, যে দেখে বাঘের বাচ্চা কতগুলি রয়ে গেছে, সবগুলি পাশের জংলায় নিয়ে শেষ করতে পারে নাই। আল্লাহর ওলি নিজ হাতে ধরিয়া ওই বাচ্চাগুলিকে পাশের জংলার পাশে যায়া আল্লাহর ওলি বাচ্চাগুলি রে সাথে করে নিয়ে পাশের জঙ্গলের পাশে যায় দেখে যে বাঘগুলি লাইন ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, এই বাচ্চারা তোমার? যে বাঘের বাচ্চা, ওই বাঘ সামনে আসিয়া মাথা নাড়ায়া ইশারা দিয়ে বুঝায়, আল্লাহর ওলি বাচ্চারা আমার। আল্লাহর ওলি ইব্রাহিম কারি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাঘের বাচ্চারা দিয়া দিলেন বাঘকে। বাঘ বাচ্চার মার কাছে জমা দিয়ে দিলেন। উজানীর ক্বারী ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহি কোরআন সুন্নাহ অনুযায়ী চলাফেরা করেছেন। এই জন্য কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাইহির কথা বাঘেরা পর্যন্ত শুনত, হিংস্র প্রাণীরা শুনত। হিংস্র প্রাণী নয় শুধু, সমস্ত মাখলুকাত আল্লাহর ওলি ইব্রাহিম কারি সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে সম্মান করত, মহাব্বত করত, ভালোবাসত। আল্লাহর ওলিরা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারে, তাদেরকে সমস্ত মাখলুকেরা ভালোবাসে, মহাব্বত করে। চরমোনাইর ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে জঙ্গলার প্রাণীরা পর্যন্ত মহাব্বত করত, ভালোবাসত, মানুষেরা পর্যন্ত ভালোবাসত, মহাব্বত করত। চরমোনাইর মরহুম পীর সৈয়দ ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহির ছেলে মরহুম পীর হযরত মাওলানা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহিকে সমস্ত মাখলুকে সম্মান করত। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আল্লাহর ওলির মাহফিল শোনার জন্য দৌড়ে ছুটত। সমস্ত মাখলুকাতরা সম্মান করত। কারণ কি? কারণ কি? একটাই কারণ, আসমানের মালিক আসমানে ঘোষণা করে দিয়েছে আমি মহাব্বত করি। আসমানের মালিক আসমানে ঘোষণা করার পরে আসমানবাসী জমিনবাসীদের কাছে এলান করে দিয়েছে, আমি চরমোনাইর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি। এই জন্য জমিনের মাখলুকেরা পর্যন্ত আল্লাহর ওলিকে সম্মান করত। চরমোনাইর সাথে যারা এই বেয়াদবি করে তারা দুনিয়াতেও ধ্বংস, আখেরাতেও ধ্বংস। কারণ হলো আল্লাহর ওলি যারা এদের বিরোধিতা করা, আল্লাহর বিরোধিতা করা, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে করে তারা কোনোদিন সফল হইতে পারে না। যারা নিয়ে আল্লাহর ওলির পক্ষে পক্ষপাতিত্ব করে তারা দুনিয়াতেও সফল, পরকালেও সফল।
চরমোনাইর বিরুদ্ধে করে কোনো লাভ নাই, কারণ হলো যত বিরোধিতা করবা ততই চরমোনাই মানুষ বাড়বে ছাড়া কমবে না। কারণ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আবু জাহেল যত বেশি অবস্থান নিয়েছে তত বেশি কাফেররা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মক্কা নগরীতে একজন কবি এবং সাহিত্যিক ছিল জিমাদ। আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া জিমাদের কাছে যায়। জিমাদের কাছে যাইয়া বলছে, জিমাদ তুমি কিন্তু মুহাম্মদ আমিনের কাছে যাইও না। জিমাদ বলতেছে, কেন যাইব না? আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া বলে, মুহাম্মদ ভালোই ছিল, ইদানিং মুহাম্মদ পাগল হয়ে গেছে, বাপ দাদার ধর্মের বিরোধিতা করে। জিমাদ বলে, ঠিক আছে, পাগল যদি হয় তাহলে জিমাদ বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নজর দেখতে হবে আমি। জিমাদ আসছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। জিমাদ বড় সাহিত্যিক এবং কবি, সামনে আসিয়া বলে, হাইরে আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া কার বিরোধিতা করে? পাগলের চেহারা তো কোনোদিন এমন হইতে পারে না, পাগলের চেহারা এমন সুন্দর হইতে পারে না, নিশ্চয় আল্লাহর পয়গম্বর, তার মধ্যে কোনো সন্দেহ নাই। জিমাদ আইসা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এক পর্যায়ে যায় আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া তারা বলে, কি করা যায়, কি করা যায়, আমরাও মুহাম্মদ আমিনের বিরোধিতা করি, করতে হবে, কোন মানুষ যেন না যায়, মুহাম্মদের দরবারে যেন কোনো মানুষ না যাইতে পারে, সেই রাস্তা অবলম্বন করা লাগবে। আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া সিদ্ধান্ত নিলাম, রাস্তার মুড়ি মুড়ি মানুষ দাঁড় করে দাও, যাতে করে কোনো মানুষ এই মক্কা নগরীতে প্রবেশ না করতে পারে, আর যদি প্রবেশ করে তাদেরকে জানায়া দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যেন সাক্ষাৎ না করে, কারণ মুহাম্মদ আমিনের সঙ্গে যারা সাক্ষাৎ করে সবাই মুসলমান হয়ে যায়, কালিমা পড়ে ঈমান আনে। আবু জাহেল, উতবা, সাইবা, উমাইয়া রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া একই স্লোগান দেয়, না এখন যায়ও না, কাবার কাছে যায়ও না, মক্কা নগরীতে প্রবেশ করলেও কাবার কাছে যায়ও না, কারণ মুহাম্মদ আমাদের বাতিজা ভালোই ছিল, ইদানিং পাগল হয়ে গেছে, পাগলের কাছে যাওয়া যাবে না, তার পাগলামি দেখা যাবে না। বহিরাগত লোকেরা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পাগল হয়ে থাকে, এত বড় বড় নেতারা কি জন্য আসছে বিরোধিতা করার জন্যে? সত্যি যদি পাগল হয়ে থাকে, আসলে পাগল তো ছোট পাগল হইতে পারে না, বড় পাগলের চেহারাটা এক নজর দেখা যায়। যেহেতু যেহেতু মক্কা নগরীতে আরব দেশের মধ্যে ঢুকছে, অন্যান্য দেশের লোকেরা যায় দেখে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা কাবার পাশে দাঁড়াইয়া আল্লাহর কালাম তেলাওয়াত করে, লোকজন দাঁড়াইয়া পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে আল্লাহর কালামের তেলাওয়াত শুনে, শোনার পরে সবাই এক আওয়াজ দেয়, আবু জাহেল, উতবা, শাইবা, উমাইয়া, তোমরা মিথ্যা বলেছ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগল নয়, পাগলের চেহারা এত সুন্দর হইতে পারে না, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে সঠিক। আমরা সকলে এক মিলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম।